নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আমরা চলে গিয়েছিলাম কলকাতার কলেজ স্ট্রিটে। কলকাতার শিয়ালদা ও হাওড়ার মধ্যবর্তী কলেজ স্ট্রিট এমজি রোডে রয়েছে বাংলার এক বিখ্যাত ব্যান্ড পার্টির মার্কেট। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না, এই কলকাতার ব্যান্ড পার্টি মার্কেট 100 বছরেরও বেশি পুরনো। এখানকার বিভিন্ন ব্যান্ড পার্টিগুলো তাদের বংশ পরম্পরায় এই কাজ করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করছেন। এখানকার প্রায় বহু দোকান রয়েছে, যে সমস্ত দোকানে প্রায় কয়েকশো মানুষ এই ব্যান্ড পার্টির বিভিন্ন বাজনা বাজিয়ে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। তো চলুন ঘুরে দেখি আজকে কলকাতার ঐতিহ্যবাহী এই ব্যান্ড পার্টি মার্কেট, আর জেনে নিই এনাদের পুরনো ইতিহাস এবং এদের জীবন আর জীবিকার আরও নানা কথা। এবং আপনারা চাইলে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে এখান থেকে বিভিন্ন ধরনের ব্যান্ড ভাড়া করতে পারেন। এখানে রয়েছে ইংলিশ ব্যান্ড, ব্যাগপাইপার, পাঞ্জাবি ঢোল, তাসা ও এরকম নানা ধরনের ব্যান্ড যা আমাদের বিভিন্ন অনুষ্ঠানে প্রয়োজন হয়। আর সেই ব্যান্ড বাজিয়ে এখানকার মানুষ তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। তো চলুন ঘুরে আসি এই মার্কেট। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আচ্ছা দাদা, আপনাদের এই যে ব্যান্ডের মার্কেটটা রয়েছে, এটা মার্কেটটার কি নাম আছে?
এটা হচ্ছে হাওড়া আর শিয়ালদা মাঝখানে, MG road to college street মাঝখানে।
এর মাঝখান পুরোটাই আপনাদের ব্যান্ডের এটা বাজার।
হ্যাঁ, ব্যান্ডের সব এখানে আছে। আর আমাদের খুব পূর্ণ দোকান।
আচ্ছা, এই কলকাতার মধ্যে যে ব্যান্ড যেগুলো আমরা বিভিন্ন অনুষ্ঠানেই তো নেওয়া হয় ব্যান্ড, এর কি এটাই মার্কেট?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো জায়গা মার
এছাড়া কলকাতায় আর কোথাও নেই। এখানে আপনাদের কত দোকান আছে?
এটা ধরে নিন 35 দোকান সামথিং, 35।
35খানা ব্যান্ডের দোকান রয়েছে। মানে যা ব্যান্ড যায় এখান থেকেই যায়, যেখানেই যায় এখান থেকেই ব্যান্ড বুক করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে ব্যান্ডের বিজনেস, এটা কত বছরের?
এটা আমার ফোর্থ জেনারেশন চলছে।
4 জেনারেশন চলছে, মানে বংশ পরম্পরায় চলে আসছে এটা। আচ্ছা
এটা ফোর্থ জেনারেশন চলছে আমাদের অরিজিনাল ক্যালকাটা ব্যান্ড পার্টি।
আচ্ছা আচ্ছা
এটা 94 MG রোডে আমাদের সব
আচ্ছা, আপনাদের এই যে ব্যান্ড, এটা কত ধরনের হয় ব্যান্ড?
ব্যান্ড।
4-5 রকম হয়।
4-5 রকমের, মানে চলছে এখন 4-5 রকম।
হ্যাঁ, আমাদের তো ইংলিশ ব্যান্ড, তারপরে বাইক পাইপার ব্যান্ড, তারপরে হচ্ছে পাঞ্জাবি ঢোল, তারপরে হচ্ছে তাসা পার্টি।
যেমন কি কি? আচ্ছা আচ্ছা, ইংলিশ ব্যান্ড যেটা, সেটাতে আপনাদের কি থাকে?
ইংলিশ ব্যান্ডের যে আমার থাকে, আমাদের সব ব্রাস ব্যান্ড, সব এইসব সব নিয়ে একটা দল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কতজনের দল সেটা
মিনিমাম ধরে নিন 8 জন, 10 জন, 12 জন, 14 জন, 16 জন, 20 জন, 25।
এরকম হয়? যত বেশি নেবে দেখতে তত সুন্দর লাগবে, তত ভালো লাগবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আচ্ছা, এইগুলো মোটামুটি যদি ইংলিশ ব্যান্ড কেউ,
সবই রকম লোক তো থাকে, সবই তো 5 আঙুল সমান নেই, সবই তো একরকমের লোক নেই, সবার তো শখ আছে ব্যান্ড পার্টি করব।
হ্যাঁ কারণ
তো লোক যেরকম 8 থেকে শুরু, 8 জনের যে একটু কম বাজেটের লোক, সেটা কম 8 জন করবে, 10 জন করবে, 12 জন করবে, 14, 16, 18, যেরকম, হ্যাঁ যেরকম বাজেট সেরকম লোক করে।
হুম, আচ্ছা আচ্ছা, যার যেরকম বাজেট। আচ্ছা, যদি ইংলিশ ব্যান্ড কেউ বুক করতে চায়, ধরুন 8 জন আর বুক করলে কিরকম খরচা পড়তে পারে?
8 জনের খরচা করতে গেলে এমনি খুব পিক আপ লাগান থাকতে গেলে, খুব জোর লগ্ন থাকতে গেলে, হ্যাঁ সেটা একটু আলাদা রেট হয়, একটু বেশি হয়ে যায়।
হুম, বেশি হয়ে যায়,
এমনি জার্নালি আপনি পাবেন 8 জনের 12,000 15,000 টাকা।
12 থেকে 15 হাজার টাকায় হয়ে যাবে যদি পিক টাইম না
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বরের সময়, যখন বর আসছে মেয়ে বাড়ি বিয়ে করতে, তখন একটু হাফ কেজি মিটার নেমে বাজিয়ে ওনাকে বাড়িতে এন্ট্রি করে।
আগে নেমে বাজাতে নিয়ে 10 থেকে 15-র মধ্যে হয়ে যায়।
আচ্ছা, ইয়াস। আর তারপর হচ্ছে যে সকাল দিয়ে হয়, যে কাক ডাকার সময় সকাল 4টে থেকে, হ্যাঁ কাক ডাকার সময় ভোরবেলা জল তুলানো আছে, গায়ে হলুদ আছে, ঠিক আছে।
হুম হুম, 4টে হুম,
তারপরে একটা মাঝখানে বাজলো, মন্দির গেল মহিলাদের আমাদের, তখন বাজলো, তখন বর যখন আসছে বা ছেলে বা, ইয়াস, তাহলে ছেলে বাড়িও তো এরকমই অনুষ্ঠান আছে।
তখন বাজাবে, মানে এটা মেয়ের পক্ষ থেকে আর কি।
তারপর হচ্ছে আপনার যদি ধরেন আমি ছেলে বাড়ি, তাহলে আমি মেয়ে বাড়ি বরটা নিয়ে যাব, কাছে থাকতে গেলে গেলাম, নালে নিজে বাড়ি থেকে বেরিয়ে একটা মন্দির গেলাম, মন্দিরের কাছে নামিয়ে ওইখানে সব বাজনা বন্ধ, এবারে গাড়ি উঠে মেয়ে বাড়ি যদি দূর থাকতে গেলে বাসে উঠে ওনারা চলে যায়।
নিয়ে যায়, চলে যায়, চলে যায়।
এটা ইয়াস, এটা না, এটা সকাল দিয়ে একটু বেশি লাগে।
এটা মোটামুটি 10-12-র মধ্যে হয়ে যায়। হ্যাঁ, হুম
আর যদি বরের সময় শুধু লাগে, বর আসছে শুধু welcome করব, 2 ঘন্টা থাকে, 2.5 ঘন্টা,
হুম হুম, সেটা কিরকম রেট করে?
হ্যাঁ ওটা 12 থেকে 15 হাজার টাকা 8 জনের।
সারাদিন যদি থাকা হয়?
সারাদিন সকাল দিয়ে বিকাল পর্যন্ত আছে, ওটা আলাদা রেট ধরে নিন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর দিন বউ ফিরছে, হ্যাঁ ওটা আলাদা রেট, সব রকম আলাদা রেট যেরকম আছে।
সেটা থাকছে, মানে দুদিন ধরে থাকছে আলাদা। মানে আমি স্ক্রিনে আপনার নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি পুরোটা বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাসা পার্টি কিরকম আছে?
তাসা পার্টি এরকম, তাসা পার্টি সব ধরে নিন একটা বরের সিস্টেম আছে, 2.5 থেকে 3 ঘন্টা একটা প্রোগ্রামিং টাইম আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 থেকে 3 ঘন্টা একটা প্রোগ্রামিং।
ইয়াস, ওটা ধরে নিন তাসা পার্টি হতে গেলে আপনার প্লেন হতে হয়, ক্যাসিও দিয়ে হয়, যেরকম ক্ষুদ্র পছন্দ করে।
হুম হুম ক্যাসিও দিয়ে সেরকম
প্লেন দরকার, প্লেন 5 জন চলে যাবে, ক্যাসিও নিয়ে তাহলে 7 জন সেট হচ্ছে।
7 দিন চলে যাবে,
এরকম লোকটা ধরুন আর লোক বাড়াতে চাই, 12 জন করবে।
তাও করা যাবে।
হ্যাঁ, ওটা
মানে পার্টি যেরকম চাইবে আপনারা সবই করে দিতে হবে।
যেরকম, হ্যাঁ ইয়াস,
ইংলিশ ব্যান্ডও হবে, পাইপার ব্যান্ডও হবে, সব ব্যান্ড হবে।
সব সব।
এগুলো কি আপনাদের কি কি অনুষ্ঠানে করেন আপনারা?
আমাদের তো প্রথম তো হচ্ছে বিয়ে, বিয়ে পরে হচ্ছে আপনার ধরে নিন পুজো আমাদের হয়, পুরো পশ্চিমবাংলায় আমাদের পুজো।
আচ্ছা, পুজো, বিভিন্ন পুজোতে যান।
হ্যাঁ,
এছাড়া
এছাড়া আপনার জন্মদিন আছে, পার্টি, অন্নপ্রাশন আছে, জন্মদিন আছে, অনেক রকম।
অন্নপ্রাশন আছে, বিভিন্ন পজিশন, কিছু কারো আনন্দ উৎসব, খেলাধুলা, যেখানে
হ্যাঁ, যেরকম, হ্যাঁ, খেলার ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আর আপনার
ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, কোনো রাজনৈতিক মিটিং হচ্ছে, সেখানে
হ্যাঁ রাজনীতিক যদি welcome কোনো নেতা আসছে, একটা ওয়েলকামের জন্য পাঞ্জাবি ঢোলও থাকে, ব্যান্ড ইংলিশ ব্যান্ডও থাকে, যেরকম পার্টি চাইলে সেরকম আমরা প্রোভাইড করি।
আছে, যেরকম বলবে
আর আপনার যে ধরে নিন ইলেকশনের সময় ব্যান্ড প্রচারে লাগে, উনি হ্যাঁ পুরো পশ্চিমবাংলায় যেরকম আমার দরকার হোক লোক আমার থেকে কন্ট্যাক্ট করে।
ইলেকশনের সময় লাগে, সেটাও আপনার করে। আচ্ছা, আপনাদের মোটামুটি কত কিলোমিটারের মধ্যে আপনারা করবেন? কলকাতা তো করবেনই, এছাড়া যে কোনো জায়গা থেকে অর্ডার করলে কি আপনারা যেতে পারবেন?
হ্যাঁ, অল india আমরা যাই,
অল india যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা চলে যেতে পারবেন।
চলে যাই। হ্যাঁ,
আচ্ছা, এর ট্রান্সপোর্ট খরচাটা কি আলাদা এক্সট্রা দিতে হয়?
সব জিনিসটা আলাদা, লোকাল রেটটা আলাদা, কিছু দূর গেলে একটু আলাদা, আরো দূর যেতে গেলে আলাদা, আরো দূর যেতে গেলে আলাদা রেট।
দূরে গেলে একটু রেটটা আলাদা হবে, যেহেতু আপনাকে যেতে হচ্ছে,
ইয়েস, টাইম বেশি লাগছে, ডিউটি শিফটিংটা বাড়ছে।
টাইম বেশি লাগছে, যাতায়াতের খরচ। সেটা হচ্ছে কাস্টমারের সঙ্গে ফোনে কথা হলে যে যেরকম চাই
হ্যাঁ, যেরকম কাস্টমার থেকে আমরা আগে আমরা কাজ বুঝি,
যে আপনার এই কাজে এই রেট লাগবে,
ইয়েস, কাজটা বুঝে নিব, ক্ষুদ্র কতদের কি চাচ্ছে না চাচ্ছে, কি ওনার প্রোগ্রামিং সিস্টেমটা কি।
কত লোক লাগবে, কতদিন থাকতে হবে, কত দূর যেতে হবে,
ইয়েস ইয়েস, হ্যাঁ, ওনার যেরকম ওনার ইচ্ছা সেরকম আমরা প্রোভাইড করি। ধরে নিন ওনার 5 ঘন্টা দরকার, 5 ঘন্টাই আমরা, হ্যাঁ, ওই রকম রেট হবে আমাদের সঙ্গে।
করে দেবো। আচ্ছা, আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর দিয়ে দিন, যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করে।
হ্যাঁ, আমার নম্বর আছে
বলুন।
9331056647।
9331056647, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, ক্যালকাটা ব্যান্ড নম্বর দেওয়াই রয়েছে। এই নম্বরে যোগাযোগ করলে আপনি সব ব্যাপারে গাইড করতে পারবেন। কেউ যদি এসে বুক করে বা ফোনেও বুক করা যেতে পারে, তাই তো? অনলাইনে হয়তো সেটা বুক করার সিস্টেমটা,
হ্যাঁ, বুকটা অনলাইনেও করতে পারেন, আমাকে ফোন করে।
আচ্ছা, ফোন করে কিছু টাকা পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ, আপনি না আমাকে ফোন করে আমার সঙ্গে কথা বলবেন, আমি কাজ বুঝবো, রেট বলবো, যদি হয়ে গেলে ফাইনাল ঠিক আছে, আমি ওনাকে বিলটা বানিয়ে হোয়াটসঅ্যাপ করে দিব, উনি আমাকে অ্যাডভান্স করে দিবে।
আপনারা জায়গা মতো যেখানে বলবেন যে চলে যাবে,
হ্যাঁ, সবার লোকের কাছে তো সময় নেই,
না এসে বুক করা সম্ভব।
ঠিক আছে। একটা ধরে নিন আমার কলকাতা সিটিতে আছে, চলে আসছেন, একটা আরো দূরতে আছে, একটু চলে আস। যদি নাও আসতে পারে, যদি আমাদের অরিজিনাল ক্যালকাটা ব্যান্ড আমার বুক করার ইচ্ছা, উনি বাড়িতে,
এই ক্যালকাটা ব্যান্ডটা নাম করা ব্যান্ড এই ব্যান্ড মার্কেটের মধ্যে,
হ্যাঁ এটা আপনাদের আশীর্বাদ আছে। আর আমাদের যত পশ্চিমবাংলার
আপনাদেরও প্রচেষ্টা রয়েছে যে আপনারা ধরে রেখেছেন এখনো,
কাস্টমার যে আছেন, আমাদেরকে প্যার দিন দেয়, আশীর্বাদ দেয়।
যার জন্য আপনারা এখনো জায়গাটা ধরে রাখতে পেরেছেন। আপনাদের কত স্টাফ আছে?
স্টাফ আছে আমাদের সিজনে, অফ সিজনে একটু কম থাকে, মেন সিজনে আমাদের স্টাফ 50টা,
50 স্টাফ, মানে এট এ টাইম আপনারা 3-4টে ব্যান্ড চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ 4টে, হ্যাঁ এই তো সিজন এই 22 তারিখ 18 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে।
3-4টে। আপনারা সিজনে কিরকম? হ্যাঁ, এক একদিনে আপনারা 4-5টা বুক নিলেও অসুবিধা নেই, আপনাদের স্টাফ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ না না কোনো, হ্যাঁ সিজনে তো স্টাফ রাখতে হয়, এই তো খরচা আছে, বছর বছর রাখতে হয়।
খরচা আছে,
অনেক লোকরা বুঝে না, আরে ব্যান্ড পার্টি এত দাম বলছেন, এই যা লেবার, তাকে যে লেবারকে আমরা বছরে রাখি, তার একটা লেবারকে খাটাতে গেলে তার পিছনে 5টা পরিবার আছে, তার দায়িত্ব আমারও আছে।
কিন্তু সারা বছর তাকে ধরে রাখতে হবে,
ও আমার কাছে কাজ করছে, যদি কাজ না পায়, অফ সিজন আছে, তাকে তো ফ্যামিলিকে তো আমাদেরকে দেখতে হয়।
ভরণ পোষণটা তো দিতে হবে তাকে।
ও যদি কিছু টাকা দরকার তাকে তো দিতে হয়। এইটাই নিয়ে চলছি আমরা।
এর জন্য ব্যান্ডের একটু দাম, কেন এটা তো সারাদিন চলছে না, সারা বছর
হ্যাঁ, একটা ডেভেলপ হয়েছে ব্যান্ডের, ইয়াস, বছর পুরো কন্টিনিউ 365 দিন তো হচ্ছে না, এটা সিগন্যালি কারবার।
হচ্ছে না,
যদি আমাদের স্টাফকে বছর পর্যন্ত রাখা হয়, ইয়াস, এইটাই হচ্ছে।
চালিতে হয়। যার এখন আপনাদের মার্কেট কেমন চলছে?
লকডাউনের পর তো আমাদের একদম, হ্যাঁ এখন একটু উঠছে, হ্যাঁ একটু ভালো, আরো নিউ ইয়ারে আরো ভালো হবে, বৈশাখ মাস থেকে আরো ভালো হবে আশা করছি।
একটু পুরো মার্কেট বসে গেছিল, এখন একটু আবার উঠছে, আরো হয়তো ভালো, আরো ভালো হবে আশা করা যায়। আচ্ছা, একটু আপনাদের যদি কেউ এখানে আসতেও চায় তাহলেও তারা কিভাবে আসতে পারে, যদি এসে বুক করতে চায়?
হ্যাঁ, শিয়ালদা থেকে আসতে পারেন, যদি ট্রেন দিয়ে আসছেন শিয়ালদা স্টেশন নামবেন, শিয়ালদা স্টেশনে নেমে দু দু রাস্তা আছে আপনার কাছে, একটা সোজা ছবিঘর হয়ে চলে আসবেন, হেঁটে 10 মিনিটে এক অটো ধরবেন, বাস ধরবেন, MG road 94 Mahatma Gandhi road, Kolkata এই কলেজ স্ট্রিটের পরে, হ্যাঁ বাস কলেজ স্ট্রিট ক্রস করে নেবে সিএসসি অফিসের কাছে।
হেঁটে আসলেও 10-15 মিনিটে চলে আসবে, পরে নামলেই হয়ে যাবে কাছে। আর হাওড়ার দিক থেকেও আসলে
হাওড়া দিক থেকে আসতে গেলে কলেজ স্ট্রিট বাস স্টপে নামবে, বাস উল্টো দিকে আমার দোকান আছে।
শিয়ালদা নেমে হেঁটে চলে আসবে। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে বা আপনাদের কোনো উপকারে আসবে। আবার উপস্থিত হব এরকমই আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও দেখার জন্য।